আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের 12 মাসি যে আমের গাছ আছে সেখানে ফুল করেছে, মুকুল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো আমরা কয়েকটা ফেলে দেব আর কয়েকটা রেখে দেব। আর এপাশে যে মালবেরি যে গাছ আছে, ওই গাছটাতে ছোট্ট একটা ডাল লাগানো আছে, ওখানে অনেকগুলো মালবেরি এসেছে। আর এই পাশে অনেকগুলো টমেটোর গাছ আমরা লাগিয়েছি, যদিও এগুলো অনেক পরে লাগানো হয়েছে, সেজন্য কেবল ফুল আসতে শুরু করেছে আর কোনো কোনো ডালে ফলও এসেছে বা টমেটো এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এগুলো বস্তাতে লাগিয়েছি, বস্তাতে মাটি নিয়ে তার মধ্যে আমরা এই টমেটো গাছগুলো লাগিয়েছি। কারণ অনেকগুলো টমেটো গাছ লাগানোর জন্য অতগুলো টব হয় না, আর আমাদের ছাদে অনেকগুলো টব আছে, সব টবেই কিছু না কিছু গাছ লাগানো আছে। তো এই যে ফুল আসা শুরু করেছে, আর কিছুদিন গেলে হয়তো বড় হতে লাগবে। কিছু কিছু ডালে এখনও ফুল আসেনি বা কিছু কিছু ডালে ফুল এসেছে, টমেটোগুলো বড় হচ্ছে। আর এই পাশে কিছু গাছ চালানো আছে, তার মধ্যে মালবেরি, তারপর আনার গাছ, আর এই গোলাপের গাছগুলো তার ফুল আসে নাই, কেমন জানি হয়ে গেছে গাছগুলো। আর আনারসের গাছটাও বড় হয়ে গিয়েছে। আর এই পাশে অ্যাডোনিয়াম একটা ফুল ছিল, সেটা তো কুলি করতে লেগেছে, কুড়ি করছে নতুন করে আবার। আর এই পাশে আঙ্গুরের যে গাছ আছে দেখতে পাচ্ছেন, ডালগুলো কি মোটা মোটা হয়েছে, পাতাগুলো কেমন জানি হয়ে গেছে, মরে যাচ্ছে। আর এগুলো আমরা ছেঁটে দেব বা ছাঁটাই করব, করার পরে সেখানে আঙ্গুর ধরবে কিছুদিন পর, এগুলো করে দেবো। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।